নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পোস্ট এডিট। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আমাদের আজকের অনুষ্ঠান তরল বিষ। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের সংগ্রামপুরের ঘটনা আজ আর কারোর অজানা নয় এবং তাই নিয়েই আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান। এখনো পর্যন্ত এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতষট্টি, এখনো অসুস্থ দেড়শো জন। গোটা ভারতে এই রকম নজির আর কিন্তু এই ধরনের ঘটনায়, অর্থাৎ বিষ মদের জেরে মৃত্যুর কাণ্ডে এইরকম এত বড় মাপের ঘটনা কিন্তু আর নেই। এবং সেখানে ইতিমধ্যে গতকালই ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেছেন ডিআইজি সিআইডি। প্রশাসনিক পদ্ধতিতে তার তদন্ত চলবে। আগামী সোমবার দিন বিধানসভায় সর্বদলীয় বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে। ফলে প্রশাসন প্রশাসনের মতো চলবে, কিন্তু তার তদন্তের একটা গতি প্রকৃতিও নিশ্চয়ই থাকবে। কিন্তু এই ঘটনার পর থেকেই যেটা সবচেয়ে বড় চিন্তা উদয় হয়েছে যে আমরা এর থেকে বেরিয়ে আসবো কি করে, সামাজিক এই ব্যাধি থেকে পরিত্রাণের উপায় বাকি, সেই নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট নাগরিকরা, আমরা তাদের সঙ্গে প্রথমেই পরিচয় করে নেব। আমার একদম ডান দিকে রয়েছেন শ্রী বিজয় চক্রবর্তী, আবগারি দপ্তরের প্রাক্তন ডেপুটি কমিশনার। আমার ঠিক ডান দিকে রয়েছেন শ্রী ডক্টর Debaprasad Bandyopadhyay, তিনি আইএসআই অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক। আমার একদম বাঁ দিকে রয়েছেন শ্রী অতীন ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা এবং মেয়র পরিষদ। আমার ঠিক বাঁ দিকে রয়েছেন শ্রী রঞ্জিত কুমার মণ্ডল, পেশায় শিক্ষক এবং সিপিএম বিধায়ক নদিয়ার তেহট্টের। আমি প্রথমেই বিজয়বাবু আপনার কাছে জানতে চাইবো যেটা, যে এখনো পর্যন্ত তদন্ত তো চলবেই এবং নমুনা সংগ্রহ করেছে সিআইডি, সে তো এগোবেই। আপনার এখনো পর্যন্ত ঘটনার যা গতানুগতিকভাবে যেভাবে চলছে সেই ঘটনাক্রম থেকে আপনার কি মনে হচ্ছে যে ঠিক কি কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল?
কারণটা তো তদন্ত না হলে বলা যাবে না, তদন্ত একটা হচ্ছে,
আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা এই দপ্তরে, সেই জায়গা থেকে।
আমি বলছি তদন্ত একটা চলছে। এত বড় মৃত্যু, আমার ধরুন আমি সাড়ে পঁয়ত্রিশ বছর চাকরি করেছি, এত মৃত্যু কখনো হয়নি। আগে হয়েছে টুকটাক বা মহেশতলা এটা সেটা হয়েছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত বড় ট্র্যাজেডি আর হয়নি কখনো।
হুম
এখন এত বড় ট্র্যাজেডি যে সাধারণ লিকার পয়জনিং হয়েছে এটা আমার মনে হয় না, এটা আমাদের কিছু স্পেশাল পয়জনিং হয়েছে বলেই আমার ধারণা, নাহলে এত লোক মারা যেত না। আমাদের পেপারে অবশ্য সিমটমসগুলো দেননি, এখানে একজন আপনি ডক্টর না, আচ্ছা, সিমটমসগুলো নেয়নি। যদি মিথাইল অ্যালকোহল থেকে হতো তাহলে প্রথমেই অধিকাংশ লোক, এই যা বিরাট আকারে ব্যাপক আকারে হয়েছে তাতে অধিকাংশ লোক অন্ধ হয়ে যেত, ফার্স্ট অফ অল অন্ধ হয়ে যেত, আর অন্য সিমটম তো থাকতোই। কারণ পেপারে আমরা এই ব্যাপারটা এখনো হাইলাইটেড হয়নি, কত লোক অন্ধ হয়েছে, কি ব্যাপার, বা চোখ ইয়ে হয়েছে, প্যারালাইজড হয়ে যায় অনেক জায়গায়।
কিন্তু গোটা ব্যাপারটা যখন এত লোক হয়েছে তখন বুঝতে হবে যে এটা কোনো সাধারণ বিষ নয়। নেশা বাড়াবার জন্য অনেক জিনিসই মেশানো হয়, কিন্তু এটা এমন কিছু যা আগে কখনো ব্যবহার হয়নি, যার জন্য এর লেথাল ডোজটা কি হবে যারা হিসাব করে তারা বোধহয় বুঝতে পারেনি। আমরা অতীতে দেখেছি এরকম করতে গিয়ে যিনি করেন তিনিও মারা গেছেন, তার কাস্টমারও মারা গেছেন। একবার মালদাতে হয়েছে, কাস্টমারও মারা গেছেন, আর যিনি এই ঘটনার সাথে জড়িত তিনিও মারা গেছেন, কারণ তিনি বুঝতেই পারেননি যে কতটুকু মেশাতে হবে। কাজে এইটা আমার যেটা মনে হয় এর ব্যাপকতা দেখে কোনো স্পেশাল টাইপের কিছু একটা এর মধ্যে মেশানো হয়েছে। আদারওয়াইজ এত লোক, ওরা তো রোজই মেশায় কিছু না কিছু, কিন্তু এত লোক মরার মতো বা বিষ কখনো ওরা মেশায় না।
হুম হুম
হয়তো একটু উনিশ বিশ হয়, তাতে কিছু লোক মারা যায়, কারণ যারা খায় তারা অধিকাংশই খুব ভগ্ন স্বাস্থ্যের, খেতে খেতে তারা অলরেডি দুর্বল হয়ে গেছে, তার সাথে আরেকটা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি ঢুকে গেছে। তো কিন্তু এত লোক যখন মারা গেছে তখন বুঝতে হবে যে এটা গতানুগতিক যা ওরা মেশায় তার থেকে বাইরে কিছু মেশানো হয়েছে, যেটা একমাত্র তদন্ত করলেই বেরোবে, ফরেন্সিক ল্যাবরেটরিতে টেস্ট করলে বেরোবে, বা আমাদের যে chemical examiner to the government of West Bengal আছেন তার ওখানে টেস্ট করলে বেরোবে। আমরা যেটুকু জেনেছি নমুনা টমুনা নেওয়া হয়েছে, এবার দেখা যাক কি হয়।
এই ঘটনা থেকে পরিত্রাণের উপায় নিয়ে যখন ভাবা হচ্ছে তখনই একটা অর্থনৈতিক ক্ষেত্র থেকে একটা বিকল্প পথের চিন্তা ভাবনা করা হচ্ছে এবং সেক্ষেত্রে দেশি মদের যে লাইসেন্স সেটাকে আরো বাড়ানোর একটা প্রশ্ন উঠে আসছে। এই বিষয়ে আপনাদের কি মনে হয় যে এটা কতটা করা সামাজিকভাবে উচিত?
না দেখুন, ঘটনাটা অন্যরকম। আপনি বললেন যে ভারতবর্ষে এরকম ঘটনা ঘটেনি। ভারতবর্ষের দুটো জায়গায় যখন হ্যাঁ ডেথ টোল কম বেশি, একজনের মৃত্যু হলেও আমি বলবো যে সেটা মৃত্যু, হ্যাঁ দুঃখের।
আহমেদাবাদে যেটা হয়েছিল ডেথ টোলটা এর থেকে কম ছিল। হ্যাঁ, অবশ্যই দুঃখের। হ্যাঁ,
তা ডেথ টোলের স্ট্যাটিস্টিক্সটা বড় হলেই যে হয়ে যায় সে ঘটনা নয়। কিন্তু মসিয়ে ভেদ্দুর কথা মনে করুন, চ্যাপলিনের, তিনি বলছিলেন যে আমি তো মাত্র পাঁচজনকে মেরেছি, আমি খুনি না, যারা পাঁচ লক্ষ লোককে মারে যুদ্ধ করে তারা খুনি। ফলে একজন বা পাঁচজনের প্রশ্ন নয়, ঘটনার বিরাট আকারের ব্যাপার নয়। পশ্চিমবঙ্গে এমনকি ভারতবর্ষের নানান প্রান্তে কি ঘটনা হচ্ছে, উনি যেগুলো বললেন একদমই সঠিক কথা, সেগুলো নানা রকম জিনিস মেশানো হয় ধীর বিষায়নের জন্য। আপনি বীরভূমে যান, বীরভূমের যে খাদানগুলো রয়েছে, সেই খাদানের ওখানে যে শ্রমিকরা প্রায় বারো ঘন্টা পরিশ্রম করছে, যাদের কোনো সুরক্ষা নেই, তাদের ওখানে তাদের খেজুর রস দিয়ে তৈরি এক রকমের মদ তারা খায় কাপে করে।
তাড়ি,
সে তাড়ি ঠিক নয়, তাড়িটা তাল থেকে তৈরি প্রস্তুত।
আচ্ছা না খেজুর রস থেকেও তাড়ি হয়,
না, তাড়ি শব্দটা আমি যেহেতু ভাষাতত্ত্বের লোক সেই জন্য একেবারে তাল কেন্দ্রিক ধরবো।
আচ্ছা তাল কেন্দ্রিক
আচ্ছা,
হ্যাঁ, তাল কেন্দ্রিক, তাল তাড়ি। হ্যাঁ, আর খেজুর রস থেকে প্রস্তুত এই বিশেষ মদটার সঙ্গে মেশানো হচ্ছে কলকাতা থেকে নিয়ে যাওয়া অরেঞ্জ প্লাস বলে একটা জিনিস, সেটা মেশানো হচ্ছে ধীর বিষায়ন। এবং এদের গড় আয়ু সাঁইত্রিশ আমাদের হিসেব অনুযায়ী। খাদানে যারা কাজ করছে দৈনিক পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা মাইনে, কাজ না করলে মাইনে নেই, আর অন্য কোনো সুরক্ষা নেই। অরেঞ্জ প্লাসটার ভেতরে কি আছে আমি জানি না, সেটা কেমিক্যাল ল্যাবে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখতে হবে।
অফকোর্স।
হ্যাঁ, আর মেশানো হচ্ছে হাড়িয়া, হাড়িয়ার ভেতরে দেখুন কার্বোহাইড্রেট কন্টেন্ট থাকে, তার ভিতরে মেশানো হচ্ছে তুঁতে, এমনকি ইউরিয়ার মতো জিনিসও মহুয়ার মধ্যে মেশানো হচ্ছে। এবং এই ধীর বিষায়ন প্রক্রিয়ায় মেরে ফেলার প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। এই ধীর বিষায়নে যে কতজনের মৃত্যু হচ্ছে তার হিসেবটা আমরা দেখি না। হঠাৎ করে একটা ঘটনা ঘটলো, আমরা চমকে উঠলাম, তখন আমাদের টনক নড়লো যেন। আমার মনে আছে ছোটবেলায় হাওড়া ব্রিজে একটা গর্ত ছিল, সে গর্তটা দীর্ঘদিন ধরে ছিল, একজন একজন পড়ে মারা গেলেন, তারপরের দিন সেটা সারানো হলো। এই হচ্ছে আমাদের অবস্থা।
তার মানে নজরদারিটা আপনি বলছেন সবসময় থাকে না, এই ধরনের ঘটনা ঘটলেই সেই নজরদারিটা আসে।
টনকটা আসে, কিন্তু তার সঙ্গে আরো একটা প্রশ্ন আমার আছে, কেন মদ খাই বলুন তো? আমরা আমরাই বলছি একদম, আমরা সবাই সেমিনার অন্তে মদ খাওয়া হচ্ছে, এরা খাটছে খেয়ে দিয়ে কম দামি একটা মদ খাচ্ছে, কেন খাওয়া হয় মদ? এই প্রশ্নটার উত্তর যতক্ষণ না আমি ঠিক মতো করে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ওই আপনি যেটা বলছেন রেমেডি, সেটা সাজেস্ট করার আমি কেউ নই। কেন খাওয়া হয়? আমি হাটিয়ার ভেতর গেছি, হাটিয়া হচ্ছে মদের ঠেক, সেখানে গিয়েও কাজ করেছি খাদানের ভেতর, চটকলের শ্রমিকদের ভেতরে মদের ব্যাপক ব্যবহার দেখেছি, মদ এবং গাঁজা, ক্যানাবিস এর ব্যবহারটা মানে অত্যন্ত সাধারণ। কেন খায়, কেন খাওয়া হয়? এর উত্তর আমাকে দিয়েছিল বিশু পাগল বলে এক ভদ্রলোক। উত্তরটা কি একটু বলি। বিশু বলছে, একদিকে ক্ষুধা মারছে চাবুক, আর একদিকে তৃষ্ণা মারছে চাবুক, তারা জ্বালা ধরিয়েছে, বলছে কাজ করো। অন্যদিকে বনের সবুজ মেলেছে মায়া, রোদের সোনা মেলেছে মায়া, ওরা নেশা ধরিয়েছে, বলছে ছুটি ছুটি, সেই হাল্লা রাজার মতো বেরিয়ে ছুটি ছুটি। আমি বললাম এগুলোকে মদ বলে নাকি? প্রাণের মদ, নেশা ফিকে, এই যে সূর্যের আলো, প্রকৃতির আলো, নেশা ফিকে, কিন্তু দিন রাত লেগে আছে। প্রমাণ দেখো, এই রাজ্যে এলুম, পাতালে শীত কাটার কাজে লাগলুম, মানে মাটির তলা থেকে খুঁড়ে খুঁড়ে জিনিস তুলে আনলাম।
মানে বিশু পাগলা রক্তকরবী থেকে হয়তো সেই জায়গা থেকে হয়তো তিনি বলছেন, কিন্তু আমাদের কথা যদি আমরা ভাবি,
হ্যাঁ, খাটের মদ নিয়ে না না, আমার সহজ নিঃশ্বাসে যখন বাধা পড়ে তখন হাঁপিয়ে নিঃশ্বাস নিতে হয়, আমি সেই জন্য শুরু করি।
আমরা প্রত্যেকে হয়তো বিভিন্ন কারণে হয়তো মদটা খাচ্ছি, কিন্তু এই মদ থেকে মানে প্রশাসনিকগতভাবে কি কিভাবে বেরিয়ে আসার উপায় আছে সেটা কি মনে হয় আপনার?
প্রশাসনিকভাবে এটা থেকে বেরোনোর
এই যে দেশি মদের যে লাইসেন্সটা আরো বাড়ানোর কথা বলা হচ্ছে, এটা কি একটা ওয়ে আউট বলে আপনি মনে করেন?
না একদমই মনে করি না। তার কারণ গুজরাটের মতো জায়গায় যেখানে মদ নিষিদ্ধ, সেখানে অত্যন্ত বেশি মদের কনজাম্পশন হয়, সরকার রাজস্ব পায় না।
তার মানে এটাকে মানে আপনার কাছে এর কি কোনো তাহলে আদৌ কোনো ওয়ে আউট আছে?
বলো তো। হ্যাঁ, নিশ্চয়ই আছে ওয়ে আউট।
হ্যাঁ, সেক্ষেত্রে সেটাই জানতে চাইছি আপনার কাছে।
সহজভাবে নিঃশ্বাসটা কিভাবে নিতে পারি তাহলে? মানে প্রাণের আনন্দে কি কাজ করি আমরা? সহস্র শ্রম কি আমাদের শ্রমটা যেটা দিই সেটা সব সময় কেউ না কেউ কেড়ে নেয়, কিছু অল্প মানুষ কেড়ে নেয়। তখন শ্রমের ভেতরে আমার একটু ক্লান্তি আসে। সেই ক্লান্তিটা মেটাতে, যেটা বিশু পাগল বলছে, ক্লান্তিটা মেটাতে বলছে যে তোর প্রাণের রস শুকিয়ে গেল ওরে, মরণ রসে নেড়ে পেয়ালা ভরে। এই মরণ রসে পেয়ালা যখন ভরছি, সে যে চিতার আগুন গালিয়ে ঢালা, এই যে চিতার আগুনটা জ্বলছে, এটা কর্মজনিত আমার কাজটা। দেখুন আমি কি আর আর একটু বুঝিয়ে বলি, আমাকে দেখছেন তো এই লোকটাকে, এই লোকটা আমি নিজের জামা তৈরি করতে পারি না, এই স্কিল আমার স্কুলে শেখাইনি। আমি নিজের খাবার তৈরি করতে পারি না, আমি নিজের বাড়ি তৈরি করতে পারি না, সম্পূর্ণ পরজীবী অস্তিত্ব।
মানে সেক্ষেত্রে আমি জানতে চাইছি আপনার কাছে, আপনার কি মনে হয় যে ওয়ে আউটটা কি?
হুম, ওয়ে আউট হচ্ছে যে যার নিজের কাজ যদি আমরা নিজেরা করি প্রাণের আনন্দে, যেটাকে বলা হয় সামাজিকভাবে আবশ্যিক শ্রম, আবশ্যিক শ্রম।
তাহলে হয়তো মানে একটা মানে যেখানটা মননের জায়গা থেকে যদি আরেকটু উত্তরণটা ঘটে
মনন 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 টনন কিচ্ছু নয়, মনন খুব সাদামাটা কথা। নিজের কাজ নিজে করতে শেখো, নিজের কাজ নিজে করো, সেই জায়গা থেকে নিজে নমুনা হও।
সেই জায়গা থেকে। আচ্ছা, অবশ্যই অবশ্যই। রঞ্জিত বাবু, একটা বিষয় বারবার আমরা দেখছি যে এর আগে আমরা দর্শকদেরও কয়েকটা তথ্য দিই, সল্টলেকের দত্তাবাদে বছর খানেক আগে এই বিষমদে চৌদ্দ জন মারা গেছিলেন, তারপরে কিন্তু সেই ব্যবসা যথারীতি সেখানে রমরমিয়ে চলছে। নদিয়ার রানাঘাটের পারনিয়ামতপুরে সেপ্টেম্বরের দু হাজার দশে আট জন মারা গেছিলেন, একই ঘটনা। পূর্ব মেদিনীপুরের তমলুকে দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের কয়েকদিন আগে বাহান্ন জন মারা গেছিলেন, যাদের মধ্যে পাঁচ জনের চোখ নষ্ট হয়ে গেছিল। যে উপসর্গটার কথা একটু আগেই বললেন শ্রী বিজয় চক্রবর্তী, যে মিথাইল অ্যালকোহল থেকে চোখ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর জিঞ্জিরা বাজারের ঘটনা আমরা সবাই জানি, বহু মানুষ মারা গিয়েছিলেন তাতে। কিন্তু এরপরেও বারবার দেখা গেছে যে প্রশাসনের নাকের ডগায় এই ধরনের ব্যবসা রমরমিয়ে চলছে। যে নদিয়া জেলার থেকে আপনি এসেছেন, তেহট্টের বিধায়ক, সেই জেলাতে পারনিয়ামতপুরে এতগুলো লোক মারা যাওয়ার পরেও কিন্তু এই ঘটনাটা চলেছে, কি কারণ মনে হয়?
দেখুন, এই বিষয়টা আমার যেটা মনে হয়েছে শুধু নদিয়া বলে নয়, এটা একটা এটা একটা ঘটনা ঠিকই যে সারা ভারতবর্ষ করে গোটা পৃথিবীতে যদি দেখি তাহলে এর চিত্র আমরা দেখতে পাবো।
না, নদিয়া বলে তো অবশ্যই নয়, গোটা রাজ্যে এটা বিস্তৃত।
এবং এই বিষয়টা নিয়ে যদি আমরা দেখি তাহলে দেখবো যে উনি বলেছেন গুজরাটের উদাহরণ দিয়েছেন, মদ নিষিদ্ধ করেও
অন্ধ্রপ্রদেশ আছে
হুম
করেছে এবং সাউথ ইন্ডিয়ারও কয়েকটি স্টেট এই বিষয়ে খুব কড়া মেজাজ নিয়েও তারা এটাকে কন্ট্রোল করতে পারেনি। আমার নিজের যেটা মনে হয়েছে যে এটা আর্থসামাজিক একটা প্রেক্ষাপট এর সাথে যুক্ত আছে
দুই হচ্ছে যে এইগুলোকে প্রিভেন্ট করবার জন্যে আমাদের দেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলি যথাযথ প্রয়োগ করার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি থেকে যাচ্ছে। এক,
এত মানে আপনাদের সময় তো আপনারা দীর্ঘদিন ছিলেন, ফলে সেই ত্রুটি বিচ্যুতিটা বহুদিনেও কেন ঠিক করা গেল না, কি মনে হয়?
এটা তো শুধু আমার একটা পিরিয়ড দিয়ে এটা মাপা যাবে না, একটা নির্দিষ্ট সময় দিয়ে এটা মাপা যাবে না। দেশ পঁয়ষট্টি বছর আমার দেশ স্বাধীন হয়েছে, চৌত্রিশ বছর West Bengal left front government ছিল।
হুম হুম
সুতরাং পঁয়ষট্টি বা চৌত্রিশ কি দু বছর এক বছরের বিষয় এটা নয়। আমি আগেই বলেছি এটা সামাজিক আর্থিক একটা দিক আছে এক। আবার যদি আমরা এটা উল্টো ভাবে তাহলে দেখবো যে সমাজে অনেক উঁচু স্তরের মানুষরাও তারা মদ খায়। আবার এটাও দেখবো যে সমাজে অনেক উঁচু স্তরের মানুষ যারা ভারতবর্ষের স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, ন্যাশনাল অ্যাওয়ার্ডই, তার মদের বিজ্ঞাপন দিচ্ছেন টু আর্ন, আর্ন করবার জন্য।
হুম হুম
এ তো মানুষের মনে এটা এফেক্ট করছে, সাধারণ মানুষের মধ্যে এফেক্ট করছে। কোন একজন বিশিষ্ট ব্যক্তি যদি মদের উপরে বিজ্ঞাপন দেন তাহলে সামাজিক এফেক্ট হয়।
না, চোলাই মদের যে ভাটিখানাগুলো রয়েছে এগুলো এগুলো তো প্রত্যেকটা বেআইনি, প্রত্যেকটা অবৈধ।
চোলাই মদের যেটা ভাটিখানা যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে
সেই জায়গা থেকে প্রশাসনিক নজরদারিটা যে নেই, মাঝে মাঝে যখন এই সমস্ত কিছু স্বজনহারা হন তখন আমাদের যে যখন যে সরকার থাকে, যে রাজ্যেই থাকুন, তারা একটুখানি হয় ক্ষতিপূরণ দেন বা তাদের তখন খুব কয়েকটা চোলাই মদের ভাটিখানা ভাঙা হয়। তার বাইরে কি এটার কোনো স্থায়ী সমাধান হচ্ছে? হচ্ছে না, সেটাই জানতে চাইছি।
স্থায়ী সমাধান করতে আমার যে আমার যেটা মনে হয়েছে যে আপনারা এটা দেখেছেন যে অনেক সময় দার্জিলিং এ ওই চা বাগানে কিছু মহিলারা ভাঙছে, কোথাও কোনো ঘটনাগুলো যেটা বলেছেন যে তাৎক্ষণিক কিছুটা মানুষ ঐক্যবদ্ধ এটা ভাঙছে ওটা ভাঙছে, প্রতিক্রিয়া হচ্ছে।
বারবার পুলিশের সঙ্গে একটা আঁতাত গড়ে উঠছে বলে অভিযোগ উঠছে, প্রতিক্রিয়া হয় সেই সেই হ্যাঁ,
এক্সিস্টিং আমাদের যে এগুলো প্রিভেন্ট করবার জন্য যে আইনগুলি আছে তার যথাযথ প্রয়োগের ক্ষেত্রে, এবং আরেকটা মনে হচ্ছে যে আইন করে তো সবকিছু হয় না। একটা বিষয় আমাদের অধ্যাপকের কথার মধ্যে যেটা এসেছে যে আমার যেটা মনে হয়েছে যে সামাজিক এই ব্যাধি, এটা একটা সামাজিক ব্যাধির মধ্যে বলা যাবে, যেটাকে দূর করতে গেলে শুধু আইন করে হবে না, বা আইন এক্সিস্টিং যে আইনগুলো আছে সেগুলি যেমন কার্যকরী করার বিষয়, তার সঙ্গে চাই ব্যাপক প্রচার, কনসাসনেস মানুষের বাড়ানো, সচেতনতার একটা জায়গা থেকে গেছে।
অর্থাৎ সচেতনতার একটা গড়ে তোলার একটা প্রয়াস আপনি গড়ে তুলতে।
এবং তা করতে গেলে
অচিন্ত্য, আপনার কাছে আসবো, যেটা আপনার কাছে জানতে চাইবো যে একটা জায়গায় বারবার একটা কথা উঠছে যে নজরদারির অভাব রয়েছে। যখন মারা গেল তখন টের টের পাওয়া গেল, যখন আমলিক ঘটনা ঘটলো তখন দেখা গেল যে স্বাস্থ্য ব্যবস্থার এই ক্ষেত্রে নার্সিংহোমগুলো প্রত্যেকটা অগ্নিবিধি মেনে চলছে না, যে বিধি রয়েছে দমকল কর্তৃক, এবং আবগারি দপ্তরের ক্ষেত্রে এটা দেখা গেল যে সঠিকভাবে সেই মানে দেখা হয়নি যে কোথায় কোথায় বেআইনি মদের ভাটি চলছে। আগের সরকারের ক্ষেত্রেও দেখা গেছে, এই সরকারে মাত্র ছ মাস এসেছে, এই ছ মাসের মধ্যে নজরদারিটা হয়তো সম্ভব হয়নি। আপনার কি মনে হয় নজরদারিটা কি একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নয়?
দেখুন, প্রশাসনিক নজরদারিটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা তো ঘটনা। পাশাপাশি আরেকটাও ঘটনা আছে জনসচেতনতা, পাশাপাশি আরেকটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা। দেখুন, সুরাপান বা মদ্যপান সে উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণী, এটা যদি হাজার হাজার বছরের ইতিহাসে পিছিয়ে যান দেখবেন এটা ধারাবাহিকভাবে চলে আসছে।
হুম,
আজকে আমি একটা কোনো উপন্যাসের থেকে একটা উদ্ধৃতি দিতে পারি, কিন্তু এই দিতে কোনো লাভ নেই। কারণ সুরাপান তো একটা মদ্যপান বা সুরাপান, আমরা যখন যারা উচ্চ শ্রেণীর মানুষ তারা বলেন সুরাপান করেন, তারা নামি ব্র্যান্ডের অ্যালকোহল কনজিউম করেন, আর গরিব মানুষ তার কাছে পয়সা নেই, তারও মনে হয় সারাদিন পরিশ্রম করার পর আমি একটু আমেজে থাকবো। তো ফলে এই যে চোলাই মদ, এই চোলাই মদটা একটা শিল্প হয়ে গেছে এবং সেই জায়গায় গ্রামে গঞ্জে এটা মানে পুরোপুরি দীর্ঘদিন, আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি অনেক সময় আমি জেলায় নির্বাচন করতে গিয়ে দেখেছি যে নির্বাচনের সময় গ্রামে নতুন করে ভাটি তৈরি হয় এবং তাদের খাবার দাবার চাল মাংস দেওয়া হয়, এসব দেখেছি। আমি পুরুলিয়ায় নির্বাচন করতে গিয়েছিলাম উনিশশো আপনার তিরাশি সালের পঞ্চায়েতে, আমি গিয়ে দেখেছিলাম, অষ্টাশি সালের পঞ্চায়েতে আমি এক মাস ছিলাম। তো আমি দেখেছিলাম যে হঠাৎ রাত্রিবেলা গ্রামে গ্রামে আগুন জ্বলছে। তো আমি ওখানকার লোকেদের জিজ্ঞেস করলাম, ভাই আগুন জ্বলছে কেন? বলছে ভাটি তৈরি হয়েছে, নির্বাচনের আগে ভাটি তৈরি হচ্ছে, মাংস মদ বিলি হচ্ছে। তো আজকে ধরুন এই যে ঘটনাটা যেটা মগরাহাট উস্তিতে ঘটেছে, এই ঘটনাটা মদ বিক্রি হয়, চোলাই মদ বিক্রি হয়, বিভিন্ন জায়গায় হয়, প্রশাসন অনেক সময় চোখ বন্ধ করে থাকে এবং কিছুটা অর্থনৈতিক দেওয়া নেওয়ার ব্যাপার থাকে। কোনো জায়গায় আমি অস্বীকার করবো না যে প্রশাসন শুধু সরকারি প্রশাসনের লোকেরা নেয় আর রাজনৈতিক নেতারা তার সাথে যুক্ত থাকে না, এটা আমি অস্বীকার করবো না। কিন্তু আমি আপনাকে বলছি, আমরা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম উত্তর কলকাতায়। আমি যে অঞ্চলে থাকি হাতিবাগান সমাজের, আমরা দায়িত্ব নিয়ে উনিশশো পঁচানব্বই সালে আমরা জনমত গঠন করে আমরা সমস্ত বন্ধ করে এবং যারা ওখানে ওই জায়গার সাথে যুক্ত ছিল তাদেরকে আমরা বিকল্প জীবিকার ব্যাপারেও সাহায্য করেছি। আজকে ওই অঞ্চলে এখনো পর্যন্ত আমরা পুরোপুরি, উনি তো জানেন ও ডিপার্টমেন্টে ছিলেন, আমরা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছি। কিন্তু একসময় উত্তর কলকাতার সব থেকে বড় ঘাঁটি ছিল আপনার যেমন ভাল্লুকপাড়া বলেন, যেটা হরিশার মার্কেটের পাশে সব থেকে বড় ঘাঁটি ছিল। কিন্তু ওই ঘাঁটি, তারপর কর্পোরেশন লেবার কোয়ার্টার, হ্যাঁ পেয়ার বাগান, আমরা কিন্তু ভেঙে দিয়েছি।
পেয়ারা বাগানে ছিল।
ওখানে আর কোনো দেশি চোলাই মদ ওখানে বিক্রি হয় না এবং সেটা একটা জনমত প্রবল ছিল। কিন্তু গ্রামের দিকে ধরুন এইসব গ্রামাঞ্চলে, এই গ্রামাঞ্চলে হ্যাঁ জনমত জন জনমতটা গড়ে তোলা এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেটা হচ্ছে, আমরা দেখেছি যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটলো কেন?
সেই জনমতটা গড়ে তোলা সম্ভব হচ্ছে।
এত মানুষ তো একসাথে মারা যাননি।